ফকির লালন সাঁইয়ের একশো পঁয়ত্রিশতম তিরোধান উপলক্ষে আমরা এবার একবারে মানে সরকারের পক্ষ থেকে বিশেষ ঘোষণা দিয়ে এবার লালন দিবস হিসেবে পালন করছি। আপনারা যারা এসছেন বিভিন্ন জায়গা থেকে, দেশের দূর দূরান্ত থেকে সাধুগুরুরা এসছেন, ভক্তরা এসছেন, আমি সবাইকে আমার ভক্তি শ্রদ্ধা জানাচ্ছি এবং এই দিনে ফকির লালন সাঁইয়ের প্রতি আমার ভক্তি জানাচ্ছি। প্রথমেই আমি একটা কাজ যদি না করি তাহলে আমি কথা বলতে পারবো না। এখন অধিবাস শুরু হয়ে গেছে, আমাদের সাধুগুরুরা তারা তাদের ভক্তদের সাথে তারা ভক্তি বিনিময় করছেন, কিন্তু এই সময় আমার একটা কথা বলা খুব জরুরি। সেটা হলো যে আজকে যখন আসছিলাম, গাড়িটা মানুষের মাঝখান দিয়ে যখন আসছিল, আমার কাছে খুব নিজেকে অপরাধী মনে হয়েছে। আমি জোর হাতে আপনাদের কাছে ক্ষমা চাইছি, কারণ এটা এটা আমরা যখন করি তখন আসলে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হয়। ফকির লালন সাঁই এই বিভেদেরই বিরোধিতা করেছিলেন। এই বিভেদ সৃষ্টির বিরুদ্ধে জাতপাত তিনি এমনি বিরোধিতা করেননি। আমরা যে কোনো কারণেই হোক, আমরা যখন এরকম করি, আজকে নিজে ওই আসনে গাড়িতে বসে থেকে আমি নিজেকে খুব অপরাধী মনে করেছি। আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি আজকে যা এখানে আমরা ফকির লালন সাঁইয়ের কথা শোনার জন্য এসছি। আপনারা শুনেছেন, দীর্ঘ পথ পাড়ি দিয়ে সুদূর আমেরিকা থেকে শুধুমাত্র এই প্রোগ্রামে আসার জন্য গায়ত্রী চক্রবর্তী স্পিভাক, আমরা যাকে দিদি বলে ডাকি, শুধু দিদি ডাকি, আমরা তার আগে পিছে কোনো কথা বলি না, সেই দিদি এসছেন এবং তিনি অনেক কথা বললেন। তিনি এটাও বললেন যে তিনি কিন্তু গানও গাইতেন এবং তিনি গান করেন। কোভিডের কারণে তার গান গাওয়া এখন কঠিন হয়ে পড়েছে। আমি একেবারে বিশ্বাস করি যে যদি তার সেই কোভিডটা না হতো, আজকে যে ভিডিও অডিওটা আপনারা শুনেছেন সেই গানগুলোর মধ্যে অন্তত একটা দুটা তিনি নিজেই গাইতেন, ঠিক কিনা দিদি? এটা এটা আমি একটু বলতে চাই। আরেকটা হলো যে দিদি কিন্তু শুধুমাত্র যে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় ঘুরে বক্তৃতা দিয়ে বেড়ান তা না, অনেক বক্তৃতা তিনি করেন, কিন্তু আমার মনে হয় যে আজকে তিনি এখানে যে এসছেন এবং আপনাদের মধ্যে দাঁড়িয়ে তিনি বক্তব্য দিয়েছেন, এটা আমাদের জন্য যেমন পাওয়া তেমনি দিদির জন্য নিশ্চয় খুব আনন্দের, এবং আমি মনে করি যে দিদি নিশ্চয়ই এটা খুব ভালোবেসেই করেছেন। এবং যেটা হলো যে দিদি কিন্তু বর্ধমান জেলার যে বীরভূমে উনি গিয়ে কিন্তু আদিবাসীদের সাথে শিশুদেরকে উনি নিজে গিয়ে পড়ান। উনি, আমি ছবি দেখেছি তার, যে ওখানে তিনি ওদেরকে পড়ান, কারণ দিদি বিশ্বাস করেন যদি কোনো পরিবর্তন আনতে হয় তাহলে এই শিক্ষার মাধ্যমে আনতে হবে, এবং দিদি সেই শিক্ষাটার জন্য মন পরিবর্তনের কথা দিদি বারবার বলেন। ফলে আমি আপনাদেরকে জানাতে চাই যে দিদি শুধু বড় বড় বিশ্ববিদ্যালয়ে বক্তব্য দেন না, তিনি একেবারে মাটির মানুষ যারা, যাদেরকে সমাজে নিচু বলে গণ্য করা হয়, তাদের মাঝে তিনি গিয়ে থাকেন এবং সেখানে গিয়ে তিনি পড়ান। আমি আজকে আমার মনে আরেকটা দুঃখ যে অন্য সব বছরে যখন সাঁইজির তিরোধান কি দোল গৌর পূর্ণিমার সময় হতো, আমরা ফরিদা পারভিনের গান শুনতাম। প্রথম দিকে তার গান হতো এবং তিনি খুব সুন্দর করে মনোযোগ দিয়ে গান করতেন। এই ফরিদা পারভিন যিনি লালনের গানকে পল্লীগীতির বাইরে বিশেষ ধরনের, বিশেষ বাণীর, বিশেষ অধ্যবসায় নিয়ে গাওয়ার মতো করে তৈরি করেছেন, সেই ফরিদা পারভিন এখন আমাদের মাঝে আর নাই। আপনারা এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে একটা ভিডিওতে আমি বিশ্বাস করি প্রোগ্রামে আমি দেখেছি, তিনি তার উপরে একটা ভিডিও দেখানো হবে, কিন্তু ফরিদা পারভিন না থাকাটা আমাদের জন্য অনেক বড় ক্ষতি হয়ে গেছে। কারণ এখনো লালনের গান, এই যে লালনের গানের কথা, সুর এবং ইচ্ছে মতো গাওয়া, ব্যান্ডে লালনের গান গাওয়া ভালো মানে হতে পারে, কিন্তু ব্যান্ডে লালনের গান গেয়ে আমি প্রমাণ করতে পারবো না যে লালনের কথা আমরা ভালোভাবে বুঝেছি। আমরা সেজন্য ফরিদা পারভিন খুব চিন্তা করতেন যে যখন সুর বিকৃত হয়ে যায়, যখন কথা বিকৃত হয়ে যায়, তিনি খুব দুঃখ পেতেন। আমি আজকে তার কথা খুব স্মরণ করছি এবং তিনি এখানে আজকে যে নেই, আমি খুব অভাব বোধ করছি, তার আত্মা যেন শান্তি পায় আমি সেই প্রার্থনা করছি। এবছর সরকারিভাবে লালনের তিরোধান দিবসকে জাতীয়ভাবে পালনের যে সিদ্ধান্ত হয়েছে, সেটার জন্য সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে উদ্যোগ ছিল সেটা আমরা ক্যাবিনেটে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে প্রত্যেকে সাধুবাদ জানিয়েছে। এবং একটা বলতে পারি, এই একটা সিদ্ধান্তে কোনো মন্ত্রণালয়, কোনো উপদেষ্টা এর বিরোধিতা করেনি, প্রত্যেকে এক বাক্যে এটাকে মেনে বলেছেন যে এটা হওয়া উচিত এবং সেটাই হচ্ছে। এবং এটা এরপর থেকে যত সরকার আসুক কোনোভাবে এটার অমর্যাদা হয় এমনভাবে পালন করা যাবে না। এটা আপনারা একটু নিজেরাই এটা খেয়াল রাখবেন যে যে সরকারই আসুক, নির্বাচিত সরকার আসবে এরপরে, আমরা যেমন এইবার আমাদের আরাম লাগছে কেন, এখানে কোনো দলের কোনো আধিপত্য নাই, এখানে আমরা সবাই মানুষ ফকির লালন সাঁইকে ভালোবেসে আসছি, তার প্রতি ভক্তি জানাতে আসছি। তো কাজেই আমি মনে করি যে এটা সরকারিভাবে শুধু আমরা বলবো না, এটাকে বলবো জাতীয়ভাবে পালন করছে। এবং জাতীয়ভাবে পালন করতে গিয়ে সারা বাংলাদেশে, শুধু কুষ্টিয়া না, সেটা খুলনা, সাতক্ষীরা হতে পারে, পটুয়াখালী হতে পারে, পঞ্চগড় হতে পারে, কুড়িগ্রাম হতে পারে, মানে বাংলাদেশের আনাচে কানাচে যেন মানুষ ফকির লালন সাঁইয়ের গান করেন, ভালোবাসেন এবং বোঝার চেষ্টা করেন, সেটাই আমরা যেন পাই। আমি মোস্তফা সরওয়ার ফারুকী কথা কবি ফরহাদ মজহার বলেছেন যে তার কীরকম উৎসাহ ছিল, আমি নিজেও তার একজন সহকর্মী হিসেবে বলছি যে তিনি সত্যি সত্যি আন্তরিকভাবে এই অনুষ্ঠানটি করতে চেয়েছেন। আরও যেটা আমি বলবো, এই অনুষ্ঠান আয়োজন করতে গিয়ে কিছু আয়োজক থাকে, আমার সাথে কিছুক্ষণ আগে অনেক তরুণরা এসে কথা বলছিলেন, আমি মোহাম্মদ রোমেল সহ এই আয়োজকদের জন্য আপনাদের কাছ থেকে একটা হাততালি চেয়ে নিচ্ছি। তাদেরকে একটু আপনারা উৎসাহ দেন, কারণ আপনারা এইরকম করে সুন্দর করে একটা দিবস পালনের যে চেষ্টা তারা করেছেন, সেটা আমরা মনে করি যে যদি ত্রুটি থাকে তাহলে সেটা আমরা নিজ গুণে ক্ষমা করে দেব, কিন্তু আন্তরিকতার কোনো অভাব ছিল না বলে আমি দেখেছি।
আমি শেষ করব দুটি কথা দিয়ে। আমি মৎস্য প্রাণী সম্পদে যেহেতু আছি, তাহলে মাছের রক্ষা করা আমাদের কর্তব্য, এটা আমাকে করতেই হবে। এবং সে কারণে আমরা বছরের বিভিন্ন সময়ে আমরা মাছ ধরার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করি। এখন ইলিশ মাছের উপর বাইশ দিনের একটা নিষেধাজ্ঞা চলছে, কারণ ইলিশ মাছ এই সময় সাগর থেকে পদ্মা, মেঘনা এই নদীগুলোতে এসে ডিম পারবে এবং তাদের ডিম পাড়ায় যেন কোনো বাধা না হয় সেজন্য মাছ ধরা নিষেধ আছে। তাহলে প্রশ্ন আসতে পারে যে আগামীকাল পূর্ণ সেবায় এখানে যে আয়োজনটা আছে সেখানে ইলিশ মাছ থাকবে কি করে? এটা কি আইন ভঙ্গ হবে? এইটা আমার, আমি অন্তত আমার পক্ষ থেকে ব্যাখ্যা করতে চাই, কারণ আমি খোঁজ নিয়েছি যে এই ইলিশ এখন কিন্তু কোনো ইলিশ বাজারে পাবেন না, এখন কেউ ইলিশ ধরবে না, তাহলে এই ইলিশ আসলো কোত্থেকে? আমি খোঁজ নিয়ে জেনেছি যে এই অনুষ্ঠানের জন্য যেহেতু সাধুগুরুদেরকে ফকির লালন সাঁইজী ইলিশ পছন্দ করতেন এই কারণে যে ইলিশ উজানে যায় এবং উজানে যাওয়া যারা যে মাছ যায়, ফকির লালন সাঁই কিন্তু সব মাছ কোনো অন্য কোনো আমিষ তিনি গ্রহণ করতেন না, কিন্তু শুধু ইলিশটা নিতেন। ফলে এই ইলিশটা পূর্ণ সেবায় দিতে হবে। তাই ডিসি মহোদয় এবং যারা আয়োজকরা আছেন তারা নিষেধাজ্ঞা জারির এক সপ্তাহ আগে কিনে রেখেছিলেন, তো সেই কারণে তাদের পক্ষ থেকে আইন ভঙ্গ হয়নি। নাহলে আমি নিজেই এখানে অভিযান চালাতাম এবং সেটা অসুবিধাই হতো। তো কাজে সেটা আমি মনে করি যে খুবই ভালো যে আমরা ইলিশ যে নিষেধাজ্ঞা আছে, আপনারা যারা এখানে কেউ যদি মৎস্যজীবী থাকেন আপনাদের কাছে আমি অনুরোধ করব ইলিশ মাছকে শান্তিতে ডিম পাড়তে দিন, মা ইলিশকে রক্ষা করুন। শেষ কথা যেটা বলবো, আমরা বলি ফকির লালন সাঁইয়ের ধামে কোনো প্রকার ধূমপান, কোনো প্রকার মাদক চলবে না। এবং সেটা করতে গিয়ে ধূমপান তো আমরা নিষেধ করি, কিন্তু কুষ্টিয়া অঞ্চলে যখন দেখি তামাক পাতার চাষ হয়, কুষ্টিয়াতে তামাক পাতার চাষ হওয়া এটা কত বড় অপরাধ, কত বড় অন্যায়। যে আমি যেহেতু মৎস্য প্রাণী সম্পদে আছে, আমার গরু ছাগলের সাথে আমার কাজ আছে, আমি দেখেছি গরু ছাগল তামাক পাতা খায় না। তাহলে যে বুদ্ধি গরু ছাগলের আছে সেটা মানুষের নাই কেন?
মানুষ কি করে সিগারেট খায়? সেই জন্য আমি বলছি, গরু ছাগলের বুদ্ধিটাও আপনাদের মধ্যে থাকে যদি, তাহলে এখানে তামাক চাষ বন্ধ করতে হবে, তামাক সেবন বন্ধ করতে হবে, মাদক সেবন বন্ধ করতে হবে। আমি এই কথাটা আমি যদি না বলি আপনাদেরকে, আমার মনটা খুব মানে খুব আচুবাচু করবে, তাই আমি বললাম। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এটা সৌভাগ্য যে আমি এখানে আসছি, কিন্তু আজকে আমি উপদেষ্টা হিসেবে আসছি, কিন্তু আমি সারা জীবনই এইখানে সবসময় আসছি, হয়তো মঞ্চে আসিনি। এবং আমি সারা জীবন যতদিন বেঁচে আছি, আমি যেই অবস্থাতেই থাকি আমি আসব। সবাই দোয়া করবেন। ধন্যবাদ।